আজকে ছেলেমেয়ের খুবই পছন্দের একটা খাবার রান্না করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো রান্না করতে চলে আসছি। তো আজকে রান্না করবো ডিম আর মাছ। তো ডিমটা প্রথমে ভাজা নেবো, সাথে একটু হলুদের গুঁড়ো একটু লবণ দিয়ে দিছিলাম তেলের মধ্যে, দিয়ে কিন্তু ডিমটা ভাজা নিব। আর সাথে ছোটো মাছ রান্না করব। তো ছোটো মাছ রান্না করব দেখে কিন্তু সাথে ডিম নিছি। তবে অন ক্যামেরায় কিন্তু অনেক কিছুই রেকর্ড করা হয় যে কী কী রান্না করি। তো এই দেখা গেছে অফ ক্যামেরায় কিন্তু মাঝে মাঝে অনেক কিছু রান্না করতে হয়। আর যেদিন শাক সবজি অথবা ছোটো মাছ রান্না করি সেদিন কিন্তু অফ ক্যামেরায় আমার আরও মানে ছেলেমেয়ের জন্য ডিম ভাজা বা ঘরে মাংস থাকলে মাংস ভাজা দেওয়া, মানে এসব আরও বেশি করা হয় আর কি। তো সবসময় সব কিছু রেকর্ড করা হয় না বা রেকর্ড করিও না, মানে ভালো লাগে না সবসময় ক্যামেরা অন করে রান্না করতে। তো যতটুকু আমি দেখে আসলে আপনারা কিন্তু অতটুকুই দেখেন। তো ছেলে মেয়েদের প্রিয় খাবার হচ্ছে এটা যে যে উত্তরবঙ্গের এটা মনে হয় যে আলু কাঠি বলে আর কি। তবে আমরা আগে পিছে আমরা আলু দিয়া ডিম রান্না করে খাই, তবে আলু সিদ্ধ করে কখনো এভাবে হাতে চটকাইয়া তারপরে কিন্তু আমরা আলু বা ডিম রান্না করিনি। তবে আমি অনলাইনে যেহেতু আমার ভিডিওগুলো ছাড়া আমি কিন্তু অনলাইন থেকে কিছু কিছু রান্না দেখলে বা ভালো লাগলে আমি ওগুলা ট্রাই করি, মাঝে মাঝে রান্না করে খাই যেটা আমার চোখে বাজে। তো আমি কিন্তু ডিমের সাথে কয়েকটা আলু সিদ্ধ করে নিছিলাম। তো মশলাটা কষা ডিম আর আলুটা দিয়ে কিন্তু কষা এখন জলের জন্য পানি দিয়ে দিলাম। তো উঠানোর আগে কিন্তু একটু জিরা জিরার গুঁড়া দিয়ে নিব। তবে উত্তরবঙ্গে নাকি এই আলুগাটি মাছ দিয়া মাংস দিয়া মানে ডিম দিয়া খায়, তবে আমি মাছ মাংস দিয়া খাই না, তবে ডিম দিয়া কয়েকবার খাওয়া হয়েছে, মানে অসাধারণ লাগে তরকারিটা। ছেলে মেয়ে কি আমারও অনেক পছন্দ হয়ে গেছে, মাঝে মাঝে এভাবে রান্না করে খাওয়া হয় আর কি। তো এখন আবার শিং মাছ রান্না করবো। তো দুন্দুল পায়রা নিয়ে আসছিলাম গাছের, তাই দুন্দুলের সাথে কয়েকটা আলুও দিয়ে দিছিলাম। তো আসলে দুন্দুল আর আলুটা তেলের মধ্যে দিয়া ভালোভাবে ভাজা নেবো, ভাজা কিন্তু বাকি মশলাগুলো দিব। তো আসলে বয়স দিতে আসলে কিন্তু আমি অনেকটা ঝামেলায় পড়ি, আমি অরিজিনাল বয়স তো নিতেই পারি না কখনো রান্নার, যেহেতু আমি একদম বড় বাড়িতে থাকি। দেখা গেছে বাড়ির মাঝখানে ঘর, মানে ছেলেমেয়েরা সবসময় আউকাউ চিল্লাচিল্লি সবসময় একটা না একটা ঝামেলা থাকে। আবার দেখা গেছে আমি বয়স দিতে আসলে কিন্তু চারিদিক দিয়ে চিল্লাচিল্লি, যদিও আপনাদের দয়া মানে একটু স্কিপ করে দেখবেন, একটু দয়া করে দেখবেন আর কি। আসলে বারবার ডিলিট করে বয়স দেওয়া লাগে, এটা একটু বেশি ঝামেলা লাগে আর কি। যেহেতু মানে যেহেতু অনেক জনগণের মানে মানুষ বেশি এদিক সেদিকে, তো একটু যে কোনো সময় দেখা গেছে ঝামেলা হয়, তো বারবার ভয়েস ডিলিট করে কিন্তু ভয়েস দিতে ভালো লাগে না। তাই তো তেলের মধ্যে আলু আর দুন্দুলটা কষায় কিন্তু এক এক করে সবগুলো মশলা দিয়া তো মাছটা দিয়ে একটু মানে দুন্দুল তরকারিতে পানি দেওয়া লাগে না, তারপরে একটু দিয়ে দিলাম জলের জন্য, যেহেতু আলু দিছি সাথে যাতে আলুটা সেদ্ধ হয়। তো এই তো আমার কিন্তু এই তরকারি রান্না করাও শেষ। তা আসলে প্রতিদিন অনেক কিছু করা হয়, তো যতটুকু দেখা গেছে আমি ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে প্রেজেন্ট করি, আপনারা কিন্তু অতটুকুই দেখেন, আর বাকিটা তো বাকিই থাকে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।